70 টাকা, 70 টাকা, মাত্র 70 টাকা এরকম সুন্দর ডিজাইনার কুর্তি আপনারা পেয়ে যাচ্ছেন। বড়দের কুর্তি একদম ব্র্যান্ডেড কালেকশন চলে আসছে মাত্র আর মাত্র 70 টাকা। তাছাড়া 90 টাকায় পেয়ে যাবেন এরকম ধরনের নাইটির কালেকশন। দেখুন একদম কটনের নাইটি চলে আসছে, পিওর কোয়ালিটির নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 90 টাকার মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়া আমাদের এখানে ব্লাউজের স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র 30 টাকা। অনেকে অনেক প্রাইসের ব্লাউজ কেনেন, মাত্র 30 টাকা থেকে কিন্তু ব্লাউজ পেয়ে যাবেন। সমস্ত ধরনের কালেকশন রয়েছে কিন্তু মাত্র আর মাত্র 30 টাকায়। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। দেখুন কত ধরনের কালেকশন রয়েছে, ডিজাইনার ব্লাউজ আপনারা পেয়ে যাবেন মাত্র 30 টাকা থেকে স্টার্টিং প্রাইস যাচ্ছে।
তো চলুন দেরি না করে আজকে কালেকশনগুলো আমরা।
নমস্কার, আমি সঙ্গীতা রয়। আজকে চলে এসেছি শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারের পক্ষ থেকে। আমাদের শপটা রয়েছে শান্তিপুরের গোবিন্দপুর। আপনারা শান্তিপুর স্টেশনে এসে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমরা ফুল গাইড করে নেবো। আজকে তো আপনাদের ভিডিওর ফার্স্টে দেখিয়েছি কি কি অফার এখানে রয়েছে। অফার বলতে কিছুই না, আমাদের এখানে এসব ফেসিলিটি আপনাদের উদ্দেশ্যে দিয়ে থাকি আমরা। তো ফার্স্ট কালেকশন দেখানো স্টার্ট করছি। ফার্স্টে কুর্তি থেকে স্টার্ট করবো। ফার্স্টে যে বলেছিলাম কুর্তির স্টার্টিং প্রাইস এখানে মাত্র আর মাত্র 70 টাকা, একদম 70 টাকা থেকে কুর্তি আপনারা পেয়ে যাবেন। ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখুন এরকম ধরনের কুর্তি কিন্তু যারা যেসব বোন বা দিদি ভাইরা ডেইলি ইউজের জন্য চাইছেন, একটু কলেজ বা টিউশনের জন্য একদম পারফেক্ট কালেকশন, একদম পিওর কটনের মধ্যে চলে আসছে। সুন্দর কিন্তু এমব্রয়ডারি কাজের মধ্যে থাকছে, লং থেকে শুরু করে শর্ট, তারপরে বড় ঘেরের মধ্যেও কিন্তু আপনারা ড্রেস এখান থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন এই যাচ্ছে কিন্তু কালেকশন। কালার ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালার ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন এখান থেকে। এটা একটু আলাদা ডিজাইনের মধ্যে থাকছে। যে কটা কালেকশন দেখাবো সমস্ত কালেকশনের কিন্তু কালার প্রচুর রয়েছে। একটু ভিডিও কল করলে কিন্তু আপনারা কালার ভ্যারাইটি দেখতে পারবেন। দেখুন কত ধরনের ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, কত ধরনের কালার ভ্যারাইটি এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই যাচ্ছে কিন্তু কালেকশন গুলো। যারা নিতে চাইছেন ঝটপট করে কন্ট্যাক্ট করুন। এখান থেকে কিন্তু সিওডি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, শুধু কন্ট্যাক্ট করে চলে আসতে হবে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার। দেখুন এই দেখুন কত ধরনের কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সমস্ত কালেকশন কিন্তু একদম পিওর কোয়ালিটির মধ্যে আছে, শুধু রেডিমেড আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল নেই, সমস্ত ধরনের কালেকশন পেয়ে যাবেন। শাড়ি থেকে শুরু করে A to Z item রয়েছে। আর এগুলোর সাইজ কিন্তু সমস্ত সাইজ অ্যাভেলেবেল থাকছে। যার যে সাইজটা পছন্দ সেই সাইজটা নিতে পারবেন। বান্ডিল ওয়াইজ চলে আসবে এখানে, বান্ডিলে 4 পিসের বান্ডিল যাবে, 4টে কালার অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে, দারুণ সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন কালেকশন। আচ্ছা, এরপর কুর্তির আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। একবার গরমের জন্য যারা চাইছেন একটু স্লিপলেস এর মধ্যে, যেসব দিদিভাই বা বোনেরা পরতে পছন্দ করো, এরকম স্লিপলেস এর মধ্যে চলে আসবে। দেখুন কতটা বড় সাইজের, ফ্রি সাইজের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যার যেমন সাইজ পেয়ে যাবেন। এই যাচ্ছে কালেকশন গুলো, এই যাবে কিন্তু কালেকশন গুলো। কালার অপশন প্রচুর রয়েছে, যার যে কালারটা পছন্দ সেই কালারটাই পেয়ে যাবেন। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে কালেকশন, এটাও যাবে স্লিপলেস এর মধ্যে।
এই যাচ্ছে কালেকশন গুলো। দেখুন কত ধরনের ভ্যারাইটি কালেকশন রয়েছে। যারা চাইছেন যে বিজনেস করতে, কিনে বিজনেস করবেন বুঝতে পারছেন না, যদি হাতে মানে টাকা কম থাকে তাহলে কিন্তু এরকম রেডিমেড আইটেম নিয়েও বিজনেস করতে পারেন। এখানে প্রোডাক্টের স্টার্টিং প্রাইস আছে মাত্র 30 টাকা, আপ টু বিভিন্ন রেঞ্জে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো সামারের জন্য একদম পারফেক্ট কালেকশন, একদম সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন, পিওর কোয়ালিটির মধ্যে থাকছে। আচ্ছা, এরপরে দেখিয়ে দিচ্ছি আরেকটা কালেকশন। দেখুন কতটা লং ঘেরের মধ্যে এটা চলে আসবে, দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কিন্তু কালেকশনটা, দারুণ সুন্দর কালেকশন। এগুলো আপনারা পার্টি ওয়্যার থেকে শুরু করে সমস্ত ড্রেস এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। একদম লং এর মধ্যে চলে আসছে, অনেকটা ঘেরের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কালেকশনটা। এটারও প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এই যাচ্ছে কিন্তু ড্রেসটা, দারুণ সুন্দর কালেকশন, যে কাউকে পরলে কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে সমস্ত একদম।
বাড়িতে বসে কেনা যাবে তো সব?
আচ্ছা, এরপরে দেখিয়ে দেবো একটু নাইটির কালেকশন। নাইটির স্টার্টিং প্রাইস বলেছিলাম মাত্র 90 টাকা, তারপর আপ টু বিভিন্ন রেঞ্জে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ব্র্যান্ডেড ব্র্যান্ডেড নাইটি এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর নাইটির কালেকশন রয়েছে, একদম 90 টাকা পিওর কটনের নাইটি আপনারা পেয়ে যাবেন।
90 টাকা কি পিওর কটন থাকছে?
আর যারা ভিডিও দেখছেন অনেকেই ভাবেন যে ভিডিওতে যে প্রাইসটা বলা হয়, যে অফারটা দেওয়া হয় সেটা হয়তো পাবেন না, তাদের উদ্দেশ্যে বলছি ভিডিওতে যেটা বলা হচ্ছে সেটাই কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে ভিডিও চালিয়ে আপনার কালেকশন কিনতে পারেন, এই ফ্যাসিলিটিটাও আপনাদের উদ্দেশ্যে থাকছে। দেখুন একদম লেন্থ কিন্তু বড় লেন্থের মধ্যে চলে আসবে, দারুণ সুন্দর কালেকশন, সমস্ত কালেকশনে কিন্তু সাইজ অ্যাভেলেবেল থাকছে। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু লং এর মধ্যে যাবে, লং ঘেরের মধ্যে আছে, দারুণ সুন্দর কালেকশন এটাও। দেখুন কতটা ঘের রয়েছে। এই যাচ্ছে কিন্তু ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস চলে আসছে। এই যাবে কিন্তু ড্রেসটা, ভেতরে কিন্তু স্লিপ অ্যাটাচ রয়েছে, স্লিভলেস এর মধ্যে চলে আসবে। যারা চাইছেন যে স্লিপ অ্যাটাচ করতে পেয়ে যাবেন ভেতরে। এই যাচ্ছে কিন্তু ড্রেসটা, প্রচুর ঘেরের মধ্যে থাকছে এটা, দারুণ সুন্দর কালেকশন। এগুলো একদম লো থেকে লো প্রাইসে পেয়ে যাবেন। এটা হোলসেল ঘর রয়েছে, প্রাইস কিন্তু একদম কমে পাচ্ছেন। আচ্ছা, এরপরে দেখিয়ে দেবো একটা ব্লাউজের কালেকশন। ব্লাউজের স্টার্টিং প্রাইস বলেছিলাম যে মাত্র 30 টাকা। এই দেখুন এরকম ধরনের ব্লাউজ চলে আসবে, বান্ডেল ওয়াইজ ডেইলি ইউজের ব্লাউজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস আছে মাত্র 30 টাকা, মাত্র 30 টাকার মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাবেন। একটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কিন্তু ব্লাউজ গুলো একদম পিওর কটনের মধ্যে অ্যাভেলেবেল থাকছে। সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন 30, 32, 34 বিভিন্ন সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকছে। আচ্ছা, এরপরে দেখিয়ে দিচ্ছি হাকোবার মধ্যে। এই যাচ্ছে কিন্তু হাকোবার মধ্যে পেয়ে যাবেন। এরকম যাচ্ছে কিন্তু ব্লাউজটা, দারুণ সুন্দর কালেকশন, বিভিন্ন কালার অ্যাভেলেবেল থাকছে, যার যে কালারটা পছন্দ সেই কালারটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, এবার একটা কটনের আইটেম দেখিয়ে দিচ্ছি, স্লিপলেস এর মধ্যে থাকছে। যারা স্লিপলেস পরতে যাচ্ছেন এগুলো কিন্তু প্যাড আইটেমের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মানে এখানে ডেলি ইউজ থেকে শুরু করে প্যাড আইটেম, ব্রাইডাল ব্লাউজ সমস্ত কিন্তু অ্যাভেলেবেল থাকছে। দেখুন এই যাচ্ছে নেক্সট ব্লাউজটা, এই যাবে কিন্তু নেক্সট ব্লাউজটা। এগুলো প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাচ্ছেন, যার যে কালারটা পছন্দ একটুখানি আমাদের হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করলে কিন্তু পেয়ে যাবেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি বেনারসি ব্লাউজের মধ্যে। যারা বেনারসি শাড়ি কেনেন কিন্তু সময়ের অভাবে ব্লাউজ বানাতে পারেন না, এরকম রেডিমেড ব্লাউজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এরকম রেডিমেড ব্লাউজ অপশন কিন্তু রয়েছে। দেখুন এগুলো কিন্তু কালার, প্রচুর কালার রয়েছে, ডিজাইনের কাজের মধ্যে চলে আসবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রেড এর মধ্যে থাকছে, দারুণ সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এরকম যাবে, কিন্তু ইয়ে দেওয়া রয়েছে আপনাদেরকে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে কালেকশনটা, এই যাচ্ছে কালেকশনটা কত সুন্দর কাজের মধ্যে যাচ্ছে। এগুলো পিওর কটনের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ডেলি ইউজের জন্য একদম পারফেক্ট কালেকশন, এগুলো ডেলি ইউজের জন্য একদম পারফেক্ট। ভিডিও দেখা মাত্র ভিডিওটা একটু শেয়ার করতে থাকুন, একটু কমেন্টস করতে থাকুন কালেকশন কেমন লাগছে, আর একটু কমেন্টস করবেন #everyone #followers একটু কমেন্টস করবেন। দেখুন এই যাচ্ছে নেক্সট ব্লাউজটা, সুন্দর কাজের মধ্যে দিয়ে চলে আসবে, এরকম যাচ্ছে কিন্তু সুন্দর কাজের মধ্যে ব্লাউজ থাকছে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকছে। আচ্ছা, এরপরে দেখাবো আমাদের শাড়ির কালেকশন। শাড়ির প্রচুর ধরনের ভ্যারাইটি কালেকশন এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
কালেকশন দেখবো,
পরবর্তী দেখিয়ে দিচ্ছি আমাদের এখানে শাড়ি। শাড়ি স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র 85 টাকা। দেখুন এরকম ধরনের শাড়ি পেয়ে যাবেন মাত্র 85 টাকা। এগুলো দান ধ্যানের জন্য একদম পারফেক্ট কালেকশন। এই যাচ্ছে শাড়িটা, খুব সুন্দর কালেকশন চলে আসবে। এই যাচ্ছে অল ওভার কাজের মধ্যে মাত্র আর মাত্র 85 টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখুন প্রচুর কালার অপশন রয়েছে, প্রচুর কালার অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এখানে শাড়ির জগতের কিন্তু A to Z item আপনারা পেয়ে যাবেন। ছাপা থেকে শুরু করে বেনারসি রয়েছে, তাঁত রয়েছে, আপনারা এরকম ধরনের কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখুন ফার্স্টে দেখিয়ে দিচ্ছি জামদানির মধ্যে, একদম অল ওভার কাজের মধ্যে পেয়ে যাবেন শাড়িটা। এই যাচ্ছে কিন্তু অল ওভার কাজটা, একদম অল ওভার দারুণ সুন্দর কাজের মধ্যে থাকছে। আর এই যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনে এরকম সুন্দর কুলোর ডিজাইনের মধ্যে দারুণ সুন্দর কালেকশন, প্রচুর ধরনের কালার অপশন এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস আছে মাত্র 450 টাকায় অল ওভার কাজের শাড়ি পেয়ে যাচ্ছেন, পিওর রেশম বাই রেশম থাকছে, মাত্র 450-র মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে দেখি যাচ্ছে মটকার মধ্যে যাবে। এই যাচ্ছে শাড়িটা, এটা খুলে দেখাচ্ছি না, এরকম যাবে অল ওভার কাজের মধ্যে আছে। প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 850 টাকা, মাত্র 850 টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা ভিডিও দেখছেন আসতে প্রবলেম হচ্ছে তাদের উদ্দেশ্যে বলছি অনলাইন ফ্যাসিলিটি রয়েছে, সিওডি ফ্যাসিলিটি রয়েছে, বাড়িতে বসেও আপনারা কালেকশন নিতে পারবেন। তার জন্য একটুখানি কন্ট্যাক্ট করতে হবে, একটুখানি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে দেখিয়ে দিচ্ছি বেগমপুরি, প্রাইস যাচ্ছে মাত্র 350, মাত্র 350-র মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা ডেইলি ইউজের জন্য শাড়ি খুঁজছেন, যারা ডেইলি প্যাসেঞ্জারি করেন, সেসব দিদিভাইদের জন্য বলবো এগুলো একদম পারফেক্ট কালেকশন, একদম পাক্কা 14 হাত শাড়ি যাচ্ছে উইথ মানে ব্লাউজ পিস রয়েছে। আচ্ছা, নেক্সট দেখিয়ে দিচ্ছি লিলেন বাটিকের মধ্যে চলে আসবে। এই যাচ্ছে শাড়িটা, একদম সামারের জন্য পারফেক্ট কালেকশন। আর এখন কিন্তু খুব মোস্ট ডিমান্ডে চলছে লিলেন বাটিক। এই যাচ্ছে শাড়িটা, প্রাইস যাচ্ছে মাত্র 520 টাকা, মাত্র 520 টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। একদম পিওর কোয়ালিটির মধ্যে থাকছে, কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি, আর এখানে কিন্তু হ্যান্ডলুমেরও প্রচুর কালেকশন রয়েছে, যারা চাইছেন যে হ্যান্ডলুমের কালেকশন নিতে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখুন এই যাচ্ছে নেক্সট শাড়িটা, এই যাচ্ছে নেক্সট শাড়িটা, প্রাইস যাচ্ছে মাত্র 370 টাকা, মাত্র 370 টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়েছেন। দারুণ সুন্দর কালারের মধ্যে আছে, অল ওভার যাবে এরকম কালার। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, এই যাচ্ছে শাড়িটা। যার যেটা পছন্দ একটুখানি কন্ট্যাক্ট করে চলে আসুন শান্তিপুরের গোবিন্দপুর। নেক্সট দেখিয়ে দেবো একটা জামদানি শাড়ি কালেকশন, কিন্তু ঝটপট দেখাচ্ছি। আমাদের এখানে
দেখে নেবো।
কি কি রয়েছে, কি কি আইটেম রয়েছে, আমাদের মেন মোটিভটা কিন্তু এটাই, আমাদের কালেকশন কি কি রয়েছে এটাই আপনাদের সামনে তুলে ধরা। আর যে ফ্যাসিলিটি গুলো আমরা দিই সেগুলো তো অবশ্যই আপনাদেরকে বলেই দিয়েছি যে এই ফ্যাসিলিটি রয়েছে আমাদের এখানে। শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 85 থেকে স্টার্টিং প্রাইস আছে, ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকা থেকে, কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকা থেকে, ব্লাউজের স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 30 টাকা থেকে। আচ্ছা, নেক্সট একটা জামদানির মধ্যে দেখিয়ে দিচ্ছি, সফট জামদানির মধ্যে যাচ্ছে, অল ওভার কাজের মধ্যে যাবে। অল ওভারে কিন্তু এরকম সুন্দর ছোট ছোট গুটির কাজের মধ্যে যাচ্ছে। এগুলো কিন্তু ব্লাউজ পিস পাচ্ছেন। আচ্ছা, জামদানি শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাওয়া যায় না, এই শাড়িগুলো কিন্তু ব্লাউজ পিস আমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। প্রাইস যাচ্ছে মাত্র 650 টাকা, 650-র মধ্যে একদম পিওর রেশমের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এগুলো পিওর রেশম থাকছে তো?
নেক্সট একটু দেখিয়ে দিচ্ছি, রেড এর মধ্যে যাচ্ছে।
সিওডিতে আমার শাড়ি চলে যাবে তো?
সিওডি তে শাড়ি কেন সব আইটেমই আপনারা পেয়ে যাবেন, জাস্ট একটু কন্ট্যাক্ট করতে হবে, তাহলে কিন্তু আপনাদের ফুল ডিটেলস জানিয়ে দেওয়া যাবে। এই যাচ্ছে নেক্সট কালেকশনটা, একদম অল ওভার কাজের মধ্যে আছে। তাছাড়া যদি এখন যেহেতু বিয়ের সিজন যাচ্ছে, যারা চাইছেন যে বিয়ের কালেকশন নিতে, কম্বো সেট কিন্তু একদম লো প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তত্ত্ব সাজানো থেকে শুরু করে গায়ে হলুদ, মেহেন্দি, মানে কোনের যাবতীয় আইটেম এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে কিন্তু সুন্দর শাড়িটা, ভরাট কাজের মধ্যে অ্যাভেলেবেল পাচ্ছেন। 320 টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা হ্যান্ডলুমের মধ্যে যাবে। এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে শাড়িটা, দারুণ সুন্দর কাজের মধ্যে দিয়ে যাচ্ছে। এরকম ধরনের শাড়ি কিন্তু আপনারা যে কোনো জায়গায় ক্যারি করতে পারেন। দেখুন, এই যাবে কিন্তু কভার জারি ওয়ার্কের মধ্যে চলে আসে অল ওভার লুকটা, আর এই যাচ্ছে কিন্তু ইয়েটা, আঁচলের কাজটা। এগুলোর কিন্তু ব্লাউজ পিস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট দেখিয়ে দিচ্ছি মলমলের মধ্যে, সামারের একদম পারফেক্ট কালেকশন। গরমের সময় যদি মলমলের কালেকশন না দেখায় তাহলে তো পুরো ভিডিওটাই মানে চলে না। নেক্সট দেখিয়ে দিচ্ছি মলমলের কালেকশন। দেখুন, এই যাচ্ছে শাড়িটা, এই যাচ্ছে শাড়িটা, প্রাইস আছে মাত্র আর মাত্র 260 টাকা। দেখুন, পিওর কটনের মধ্যে আছে, পারফেক্ট কালেকশন, যারা চাইছেন গরমের জন্য নিতে নিতে পারেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি আরেকটা শাড়ি, এই যাচ্ছে শাড়িটা, এই যাবে কিন্তু একদম অল ওভার কাজের মধ্যে আছে, অল ওভার এরকম প্রিন্ট যাচ্ছে, তাঁতের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, প্রাইস আছে মাত্র 220 টাকা। নেক্সট জামদানি কালেকশন দেখিয়ে দিচ্ছি, সফট জামদানি পেয়ে যাবেন আপনারা। এই যাচ্ছে সফট জামদানি, এটাও কিন্তু অল ওভার কাজের মধ্যে অ্যাভেলেবেল থাকছে। দেখুন, এই যাচ্ছে শাড়িটা, দারুণ সুন্দর কালেকশন, প্রাইস যাচ্ছে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা। এরপরে দেখিয়ে দেবো সেই ভাইরাল সানফ্লাওয়ার। দেখুন, সেই ভাইরাল সানফ্লাওয়ার আজকে কততে পেয়ে যাচ্ছেন দেখে নিন, 240 টাকা। দেখুন, এরকম ভাইরাল সানফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন মাত্র 240 টাকা। আগে অনেক প্রাইসে কিনেছেন, আজকে কিন্তু শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে একদম জলের প্রাইসে শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। একদম সমস্ত কালেকশন কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছি। শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার কিন্তু কখনোই বলে না যে এই শাড়ি কিনলে এত টাকার কালেকশন কিনলে কিন্তু এই গিফট, সোনা গিফট বা এইসব কিন্তু কিছুই দেয় না, যেটা থাকে কিন্তু দামের চমক। চ্যালেঞ্জিং প্রাইসে, একদম চ্যালেঞ্জিং প্রাইসে আমরা কালেকশন দিয়ে থাকি।
540 টাকা।
দেখুন, এই যাচ্ছে নেক্সট শাড়িটা, সুন্দর কাজের মধ্যে আছে, অল ওভার এরকম কাজ যাবে। দেখুন, অল ওভার কাজ রয়েছে, এটা প্রাইস থাকছে মাত্র 520 টাকা, মাত্র 520 টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে রেখে দিচ্ছি একটু সিল্কের কালেকশন।
ফার্স্টে দেখিয়ে দেবো মালবেরি সিল্ক চলে আসছে। দেখুন অফ হোয়াইট কালারের মধ্যে পেয়ে যাবেন মালবেরি সিল্ক। প্রচুর ধরনের কালার অপশন তো রয়েছে, যার যে কালারটা পছন্দ সেটাই নিতে পারেন। এটার প্রাইস আছে মাত্র 650, মাত্র 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন মালবেরি, একদম পিওর কোয়ালিটির মালবেরি এটা থাকছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি এই শাড়িটা দেখুন, এটা যদি আপনার গায়ে হলুদের জন্য নিতে চান, একদম হলুদ কালারের মধ্যে দিয়ে যাচ্ছে, দারুণ সুন্দর কালেকশন। প্রাইস থাকছে এটা মাত্র 320 টাকা, মাত্র 320 টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটারও কালার অপশন প্রচুর রয়েছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করতে থাকুন, কমেন্টস করুন, হ্যাশট্যাগ এভরিওয়ান, হ্যাশট্যাগ ফলোয়ার্স একটু কমেন্টস করতে থাকুন। আর এখান থেকে কালেকশন যদি নিয়ে থাকেন অবশ্যই জানাবেন কালেকশন কেমন লেগেছে আপনাদের। এটা প্রাইস আছে মাত্র 680 টাকা, মাত্র আর মাত্র 680 টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সিল্কের শাড়ি কিন্তু এখন পরতে সবাই খুব পছন্দ করে না, যেহেতু বিয়ের সিজন যাচ্ছে, বিয়ে বাড়ির জন্য একদম পারফেক্ট কালেকশন। দেখুন এই যাচ্ছে কিন্তু ক্যাটলগটা, মণিপুরি সিল্কের মধ্যে দেখাচ্ছি। এই যাবে শাড়িটা, এগুলো সমস্ত কালেকশনের কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকছে, ব্লাউজ পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে শাড়িটা, দেখুন কতটা সুন্দর কাজের মধ্যে আছে। প্রাইস আছে মাত্র 550 টাকা, মাত্র আর মাত্র 550 টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, এই যাচ্ছে শাড়িটা, দেখুন অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র এটা 550 টাকা, মাত্র আর মাত্র 550 টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে রেখে দিচ্ছি একটা সিল্কের কালেকশন, এরকম ব্যাগ সিস্টেমের মধ্যে চলে আসছে, আপনারা যে কাউকে গিফটও করতে পারবেন এই শাড়ি। দেখুন এই যাচ্ছে ক্যাটলগটা, এই যাবে কিন্তু ক্যাটলগটা, ক্যাটলগ যেরকম রয়েছে সেম টু সেম চলে আসবে, সিলভার জারির কাজের মধ্যে থাকছে। শাড়িটা একটু খুলে রেখে দিচ্ছি, অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, উইথ ব্লাউজ পিস থাকছে, উইথ ব্লাউজ পিস থাকছে। এই যাবে শাড়িটা, প্রাইস যাচ্ছে এটা মাত্র 720 টাকা, মাত্র আর মাত্র 720 টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লাস্ট একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, বেনারসি থাকছে। বেনারসিও বিভিন্ন ডিজাইন এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, বিভিন্ন কালার অপশনও রয়েছে। দেখুন এই যাচ্ছে কিন্তু কালেকশনটা, এটা প্রাইস থাকছে মাত্র 750, মাত্র 750 টাকা রয়েছে। কুচিতে কিন্তু আলাদা কাজের মধ্যে আছে, পাটলু বাল্লু কাজের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা টোটালি এটাই দেখানো হলো আমাদের এখানে কি কি কালেকশন রয়েছে, রেডিমেড আইটেম থেকে শুরু করে শাড়ির জগতের A to Z item আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। অবশ্যই বলবো ভিডিওটা দেখা মাত্র ঝটপট করে লুটে নিন, কারণ এই প্রাইসে এইরকম শাড়ি কিন্তু আপনারা শাড়ি বলুন যে কোনো কালেকশন অন্য কোথাও থেকে পাবেন না। আমি আরেকবার করে ফ্যাসিলিটি গুলো আমাদের এখানে বলে দিচ্ছি। আমাদের এখানে ব্লাউজের স্টার্টিং প্রাইস আছে মাত্র 30 টাকা, নাইটি পেয়ে যাবেন আপনারা মাত্র 90 টাকা থেকে, কুর্তি পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 70 টাকা থেকে। তাছাড়া সিওডি অ্যাভেলেবেল রয়েছে। আর আমি তো অবশ্যই বলবো আপনারা এখানে এসে ভিজিট করুন। তো যারা ভিডিও দেখছেন এতক্ষণ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার এসে ভিজিট করবেন। আমাদের শপটা রয়েছে শান্তিপুরের গোবিন্দপুর। সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।